আসসালামু আলাইকুম, ফার্নিচার নিয়ে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আজকে আবার সেই অঞ্জনা ফার্নিচারে। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নতুন কোনো মাল আসছে কিনা?
হ্যাঁ আছে, ওই যে তিন ইঞ্চি কাঠের উপরে কাজ করা, ওই আপনার আকাশি কাঠ।
আচ্ছা, লোকেশনটা,
লোকেশন এটা বগুড়া, বগুড়া চার মাথা বাস টার্মিনাল থেকে দশ টাকা সিএনজি ভাড়া, বামদিঘি বলে, বামদিঘি বাজার।
কুরিয়ার সিস্টেম আছে কিনা?
হ্যাঁ, আপনার সারা বাংলাদেশে মাল পাঠানো যাবে কুরিয়ার করে,
তাহলে আমরা শুরু করি।
পার পিসে দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিলে মাল পাঠিয়ে দেবো। আচ্ছা, এখন আপনি খাট দেখাবো একটা। এই যে এই খাটটা হচ্ছে যে বেলজিয়াম আকাশি কাঠ, আর দুই ইঞ্চির উপরে কাজ করা। এই যে দেখেন সুন্দর করে কাজ করা আছে, এই যে বিট দেওয়া আছে বক্স। এই যে পিছনে পিছনে আমরা এখানে কাঠ ইউজ করছি, এখানে বোর্ড নাই, এটা সলিড কাঠ। এটা ফুল বক্স খাট, ফ্লোর থেকে পাশি হবে, দুই ইঞ্চির উপরে কাজ করা, দাম মাত্র চোদ্দ হাজার টাকা।
ফুল বক্স,
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা। এ সুন্দর করে কাজ করা আছে দেখেন। এই যে আরেকটা পিছনে আছে, এটা আলিফ লাল্লা লস্কা, এটা আকাশি কাঠ, আকাশি কাঠ, দুই ইঞ্চির উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট, আর পাশে হবে ফ্লোর থেকে, লেগ সাইডে সেম নকশা, মাত্র চোদ্দ হাজার টাকা। এই যে পিছনে আরেকটা আছে, এটা অক্টোপাস নকশা বলে, অক্টোপাস ডিজাইন, এটা ছয় ফিট সাত ফিট আকাশি কাঠ, দাম মাত্র চোদ্দ হাজার টাকা। এগুলো সবগুলি মালের পিছনে আপনার বোর্ড নাই, সবগুলির পিছনে কাঠ ইউজ করা আছে।
এগুলা কি হচ্ছে কুরিয়ারে দেওয়া যাবে তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দেওয়া হবে যে কোনো জায়গায়। এই যে আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে যে আকাশি কাঠ, সারের মানে নব্বই পার্সেন্ট সার আছে, সামান্য পরিমাণ পল। এটার দাম পনেরো হাজার টাকা। আপনার হ্যাঁ পুরো কমপ্লিট করে দেবো পনেরো হাজার।
রং চং কমপ্লিট,
এটার এটার আপনার সাইডটা হবে এক তক্তা, এই যে কিলাম আছে দুটা করে, এই যে ডাসা আছে দুটো করে, সবগুলো মালের দুটো করে ডাসা। এর দাম পনেরো হাজার টাকা। এই যে আরেকটা আছে এখানে, এটাও সারের ডাবল কলস নকশা, এটা দুটা করে ডাসা আছে, পিছনে সবগুলির পিছনে সলিড কাঠ আছে, এটাও সার, এটার দামও পনেরো হাজার টাকা। হালকা পরিমাণ পল আছে, এটা সার, এটারও হ্যাঁ এর পাশিটা হবে এক তক্তা, হ্যাঁ জয়েন ছাড়া।
রং চং কমপ্লিট পনেরো হাজার, জয়েন ছাড়া।
এই যে আর একটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটা গর্জিয়াস খাট। এটা এটা এই যে দেখেন এখানে এই যে তিন ইঞ্চির উপরে কাজ করা, তিন ইঞ্চির উপরে কাজ করা। এই যে একটা খোপ আছে, ডয়ের আছে, এ দুটো করে ডাসা আছে, তিন ইঞ্চির উপরে কাজ করা। এটার দাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা কি কাঠ?
এটা আকাশি কাঠ, এটাও সার হালকা হয়তো পরিমাণ পল থাকতে পারে। এটা আসলে বার্নিশ কমপ্লিট করে দেবো তিন ইঞ্চি থিকনেসের উপর সুন্দর করে। এই যে দেখেন ফুটানো, এই যে ডিপ করা আছে, এই যে তিন ইঞ্চির কাঠের উপরে ডিপ করে খোদাই করে নকশা করা, ডাবল কলস। এটা দেখেন হাইটটা দেখেন অনেক সুন্দর, আর মনে করেন মাথা বড় বড় হাইট। এটা আপনার দাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে দেব। আর প্রবাসী ভাইরা অনেক চায় যে আমাকে একটু ভালো কোয়ালিটির যে খাট, ভালো দামির মধ্যে, তারা এই খাটটি নিতে পারবে ইনশাআল্লাহ। অনেক ভালো, এগুলো আপনি বিশ তিরিশ বছর এমনি কিচ্ছু করতে পারবেন না ব্যবহার করে, এমনিতে চলে যাবে, তাও কিছুই হবে না আল্লাহর রহমতে। এ সুন্দর একটি খাট ডায়েরও আছে, এটা দাম দিব পঁচিশ হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চির উপরে কাজ করা, ফুল বক্স। এই যে আরেকটা, এটাও হচ্ছে যে আপনার ইয়া, এর পিছনে সলিড কাঠ দেখেন, পিছনেও সলিড কাঠ। এই যে এটা দুই ইঞ্চির উপরে কাজ করা আছে, এটার দামও চোদ্দো হাজার টাকা, ফুল বক্স খাট।
Full box.
হ্যাঁ চোদ্দো হাজার। এটা দুটো করে ডাসা, ফ্লোর থেকে পাশি হবে, ফুল বক্স। আর যে যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার দিব, ইমো নাম্বারে পাঠিয়ে দিলেই হবে। আর আরও মালের কালেকশন আছে কারখানায়, কেউ যদি বলে যে আরও কিছু নেব, সব কিছু ফার্নিচারই দেওয়া যাবে। আসলে হ্যাঁ পাইকারি দাম।
এগুলো পাইকারি দাম।
আসলে সব মাল তো এখানে দোকানে, দোকানটা অত বড় না, রাখা যাচ্ছে না। যে যেটা নেবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে, সারা বাংলাদেশে দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, কুরিয়ার খরচা, মাল পাঠিয়ে দেবো, ওখানে বুঝে পাবে, তারপর টাকা দিবে। এই যে আরেকটা, এটা সুন্দর করে এই যে ফুটি করে গোলাপ গোলাপ করা আছে মাঝখানে, এটা দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, এর দাম মাত্র চোদ্দ হাজার টাকা।
Full box.
হ্যাঁ ফুল বক্স খাট মাত্র চোদ্দ হাজার টাকা। এই যে আর একটা পিছনে আছে, এই যে পদ্ম ফুল করে কাজ করা আছে, এটার দাম দুই ইঞ্চির উপরে কাজ করা, এটার দামও চোদ্দ হাজার টাকা।
এগুলো কি সলিড পেশি?
এগুলো গাঁথা পাশি হবে, আর সলিড পাশি নিতে গেলে এক হাজার টাকা বাড়তি হবে, খরচা বেশি লাগবে। এই যে আরেকটা দেখতেছেন, এই যে সুন্দর করে কাজ করা দেখেন, সুন্দর করে এই যে গোলাপ করা আছে। এই যে এখানে এই বক্সটা দেখেন, এই যে দুটো করে ডাসা, এই যে কিলাম আছে দুটো করে খাটের। এটা আপনার, এটার দাম আপনি দুই ইঞ্চি কাঠের উপর কাজ করা, এটার দাম মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় ফুল বক্স।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা আকাশি কাঠ, এই যে পিছনে সলিড কাঠ ইউজ করা আছে দেখেন। সারা বাংলাদেশে দিব, দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, মাল পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে। এই যে আরেকটা দেখতেছেন, যেটা চোদ্দ গোলাপ নস্কা বলে, এটা দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, এটার দামও চোদ্দ হাজার টাকা।
এই যে আর একটা পিছনে আছে দেখেন, এই যে সুন্দর করে রানী লাভ বলে এটা, রানী লাভ। এই যে সুন্দর করে কাজ করা, দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা। এটার দামও চোদ্দ হাজার টাকা, ফুল বক্স, ফুল বক্স খাট।
কেউ যদি পাইকারি পনেরো বিশটা খাট কিনতে চায় তাহলে কি দাম কমবে নাকি ওটাই থাকবে?
পাইকারি নিলে আসলে এগুলো আমরা মূলত পাইকারি সেল করি, আর সেক্ষেত্রে বেশি নিলে ফোন দেবে, ওদের সাথে কথাবার্তা বলবো, আলোচনা করব। গাড়ি আছে, ট্রাক আছে, আসবে, ট্রাকের মাধ্যমে লোড করে নিয়ে চলে যাবে, বুঝতে পারছেন? আর
লোকেশনটা আরেকবার,
লোকেশনটা হচ্ছে যে এটা বগুড়া, বগুড়া চার মাথা বাস টার্মিনাল থেকে দশ টাকা সিএনজি ভাড়া, বামদিঘি বলে। আর এই যে সোফা আছে দেখেন, এখানে আসে, এই যে ব্যান্ডিশ হচ্ছে এগুলা, এগুলো ব্যান্ডিশ হচ্ছে। এই যে আর একটা খাট এখানে, এটা অর্ডার কনফার্ম হয়েছে, এটা চলে যাবে। এটা চোদ্দো হাজার টাকা বিক্রি হয়েছে। এটা এই যে লাভ খাট, এই যে দেখেন, এই সুন্দর করে যে লাভে কাজ করা আবার, আর পিছনে কিন্তু এই যে সলিড কাঠ ইউজ করা আছে, চোদ্দো হাজার টাকা। এই দেখেন সলিড কাঠ একদম, এটা চলে যাবে, এটা অর্ডার কনফার্ম হচ্ছে, চলে যাবে। আর এই যে সোফা আছে দেখেন এখানে, এই যে সোফাটা সেল হয়েছে, এটা চলে যাবে। এই যে আপনার এটা বিক্রি হচ্ছে দশ হাজার টাকা।
পুরো সেট।
হ্যাঁ, পুরা সেটে থ্রি, এই যে থ্রি, এই যে one one three one one, সঙ্গে আছে টি টেবিল আছে। এগুলো সব সবে টু টু ওয়ান ওয়ান হয় এবং থ্রি ওয়ান ওয়ান হয়, সবগুলি মনে করেন সেট মিল করে দেবো দশ হাজার টাকা, দশ হাজার টাকা পুরো কমপ্লিট। আর যারা পাইকারি নেবে খোলা, এই যে ফিটিং ছাড়া, তাদের জন্য সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আসলে ওই যে আপনার ইয়ে বগুড়া চার মাথা বাস টার্মিনাল এসে ফোন দিলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে, অথবা দশ টাকা সিএনজি ভাড়া, বামদিঘি বাজার বলে, ওখানে যে কাউকে বললে দেখে দিবে।